আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি যে কোনো একটা summary দিয়ে আপনি বিশেষ করে hsc পরীক্ষা অথবা ssc পরীক্ষায় অথবা অন্যান্য যে কোনো পরীক্ষায় যদি summary আসে, আপনি একটা ফরম্যাট দিয়ে যে কোনো summary খুব সহজেই লিখতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এখানে অনেক সহজ করে লেখা দিয়ে আছে summary টা এখান থেকে এতটুকু। তো আপনি শুধুমাত্র পরীক্ষা যেখান থেকে আপনি summary টা লেখার পরে জাস্ট এখান থেকে এতটুকু দুই তিন লাইন তুলে দিলেই হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি যে আপনার summary টা আছে এর অনেক সুন্দর করে বাংলা নিচে করে দিয়েছি। তো চলুন আমরা আগে বাংলাটা দেখে আসি, তারপর আপনি সম্পূর্ণ summary টা স্ক্রিনশট অথবা আপনি খাতায় লিখে নিতে পারেন। তো চলুন দেখে আসি। তো দেখুন, in the above passage we notice that, দেখেন এখানে আমি অনেক সুন্দর করে বাংলা করে দিয়েছি বোঝার জন্য। উপরের লেখাটিতে we notice that, আমরা লক্ষ্য করি যে ইট প্রেজেন্ট, এটি উপস্থাপন করে এ কন্টেম্পোরারি পার্সপেক্টিভ, একটি সমকালীন দৃষ্টিভঙ্গি। The writer has been successful, লেখক সফল হয়েছেন, ইন ফুলফিলিং this purpose, এই উদ্দেশ্য পূরণে। এর সম্পূর্ণ যে লাইনটা আছে, এখানে যে লাইনটা দেওয়া আছে এর সম্পূর্ণ বাংলা অনুবাদ আমি এখানে করে দিয়েছি। উপরের লেখাটিতে আমরা লক্ষ্য করি যে এটি একটি সমকালীন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছে এবং লেখক তার উদ্দেশ্যে সফল হয়েছেন। তো তারপরে যে লাইনটা ছিল, the ideas discussed, আলোচিত ধারণাগুলো are very relevant, খুবই প্রাসঙ্গিক, to our present day life, আমাদের বর্তমান জীবনের সাথে, অ্যান্ড রিফ্লেক্ট, এবং প্রতিফলিত করে, রিয়েল সিচুয়েশন, বাস্তব পরিস্থিতি। তো এর সম্পূর্ণ বাংলা অনুবাদ যে লাইনটা এখানে আছে, এই লাইনটা সম্পূর্ণ বাংলা অনুবাদ। আলোচিত ধারণাগুলো আমাদের বর্তমান জীবনের সাথে খুবই প্রাসঙ্গিক এবং বাস্তব পরিস্থিতি প্রতিফলিত করে। The writer has expressed, লেখক প্রকাশ করেছেন, the message, বার্তাটি, ক্লিয়ারলি, থটফুলি, স্পষ্টভাবে ও চিন্তাশীলভাবে, which makes, যা করে তোলে, the passage, লেখাটিকে, বোথ মিনিংফুল অ্যান্ড ইউজফুল, অর্থবহ এবং উপকারী, অর্থবহ এবং উপকারী। তাহলে বাংলা অনুবাদটা কি, এই যে সম্পূর্ণ লাইনটা আছে, এই যে লাইনটার বাংলা অনুবাদ যেটা, লেখাটি বার্তাটি লেখক বার্তাটি স্পষ্টভাবে ও চিন্তাশীলভাবে প্রকাশ করেছেন, যা লেখাটিকে অর্থবহ ও উপকারী করে তুলেছে। We have learned, আমরা শিখেছি, মেনি ইম্পর্টেন্ট থিংস, অনেক গুরুত্বপূর্ণ বিষয়, বাই রিডিং this passage, এই লেখাটি পড়ে। We should try, আমাদের চেষ্টা করা উচিত, টু অ্যাপ্লাই, প্রয়োগ করতে, this lesson, এই শিক্ষাগুলো, ইন our practical life, আমাদের বাস্তব জীবনে। আমরা এই লেখা পড়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি এবং আমাদের উচিত এই শিক্ষাগুলো আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করা। তো বন্ধুরা, পরীক্ষার সময় আপনার নেলসন ম্যান্ডেলা অথবা যে কোনো প্যাসেজ যদি দেয় এখানে আপনাকে, অথবা the famous Greek philosopher অথবা অন্যান্য যে কোনো প্যাসেজ আপনার যদি পরীক্ষার সময় দেই, তাদের জীবন থেকে অনেক কিছু শেখার আছে। এই এগুলো উদ্দেশ্য করেই কিন্তু আপনার সামারিটার মূল যে পয়েন্টগুলো আছে আপনার ওইখান থেকে প্যাসেজ থেকে জাস্ট দুই থেকে একটা লাইন নিয়ে, দুই লাইন অনেক দুই থেকে তিন লাইন নিয়ে অনেক সুন্দর করে আমি আপনি সামারিটা এখানে লিখে দিবেন। জাস্ট এখানে বসাই দিলেই হয়ে যাবে। এই যেখানে দিয়ে দিচ্ছি এখানে বসাই দিলে হয়ে যাবে। তো আমি প্রতিটা লাইন বাংলা করে দিয়েছি এখানে, আপনি চাইলে এখান থেকে প্রতিটা লাইনের বাংলা অর্থ এখানে করে দেওয়া আছে। আসলে প্যাসেজটা লেখা হয়েছে আপনাদের কীভাবে লিখলে কেমন মার্ক পাবেন সেটা আমি অনেক সুন্দর করে এখানে বাংলা করে দিছি। আপনি চাইলে এখান থেকে বাংলাগুলো দেখে দেখে বুঝে বুঝে মুখস্থ করতে পারেন, অথবা শুধুমাত্র এটা মুখস্থ করলেই, ফরম্যাটটা মুখস্থ করলেই হয়ে যাবে। আর আপনি যদি চান যে ফরম্যাটটা অনেক বড় করবেন না, জাস্ট শুধুমাত্র আপনি এখান থেকে যে কালো দাগ দিয়ে আছে এখানে জাস্ট উপরের এই যে দুই লাইন আর এই নিচের দুইটা লাইন মুখস্থ করলেই কিন্তু হয়ে যাবে। কারণ summary অনেক ছোট করে লিখতে হয়, আপনি আবার দুই পেজ লিখবেন না, জাস্ট শুধুমাত্র আপনি summary যে মার্কটুকু আছে দেখবেন, দশ যদি দশ মার্ক থাকে তাহলে আপনি চেষ্টা করবেন এতটুকু লিখে আর নিচে আপনার দুইটা লাইন লিখে প্যাসেজ থেকে মাত্র দুই তিন লাইন তুলে দিলেই আপনার সামারিটা হয়ে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই। শুধু summary না, যে কোনো hsc, ssc এবং অন্যান্য ক্লাসের যে কোনো প্যাসেজ, ডায়লগ, স্টোরি আমি সব কিছু এখানে অনেক সুন্দর করে সহজ করে বাংলা করে লিখে দিয়েছি। যদি আপনি চান আপনি আমার এই ইউটিউব চ্যানেলটা ঘুরে এসে দেখতে পারেন। আমি এখানে আপনাদের জন্য অনেক সহজ করে লিখে দিয়েছি। আপনাদের যে পয়েমগুলো আছে, গ্রাফ চার্টগুলো আছে, অন্যান্য যে জিনিসগুলো আছে সবগুলো আমি এখানে লিখে দেওয়ার চেষ্টা করছি। তো আজকের মতন এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।